আজ যাকে নিয়ে রোস্ট করব সে শুধু ভিডিও নামে জেনারেটর চালায় ধাক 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 করে। একটা সত্যি কথা বলবো, এই গরমে কারেন্ট চলে গেলে কেমন মনে হয়, এই গরম না সহ্য করতে পেরে আমি একটা ফ্লিপকার্টে একটা জেনারেটর অর্ডার দিয়েছিলাম, তাই এই মালটা চলে এসেছে। কি আর বলবো ভাই, এই গরমেও শান্তি নাই। তোমরা এতটাই comment করছো, শুনো ইয়াকে রোস্ট করো, জেনারেটরকে রোস্ট করো, জেনারেটরকে রোস্ট করো, জেনারেটরকে রোস্ট করো, কিন্তু আমার তো উনিশটা সাবস্ক্রাইব, আমাকে ভাই comment করবে? তাই আমি নিজেকে নিজে মনে করি যে নিজেই মনে করবো সবাই চাইছে আমাকে, তাই এত গরমে ভিডিও বানাই। চলো কি বলবো, কেউ comment করে না, comment করো। তা বন্ধুগণ, মই আবারও চলে এসেছি একটা ধামাকাদার ভিডিও নিয়ে। ভিডিওটা তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ছোটরা কি স্কিপ করে দাও, আর বড়রা কানে হেডফোন করে নাও। চলো খেলা হবে,
খেলা হবে।
এ শালা, এ পুষ্পারাজ না কি রাজ, এ ট্যালেন্ট দেখে বুঝতে পারছি এই কদিন পর দিদি নাম্বার গিয়ে জেনারেটর চালাবে। আর এখন ভিডিওতে ভিউস আনার জন্য পাবলিক প্লেসে পোঁত দলানোই যথেষ্ট।
अच्छा।
আর দ্বিতীয় করে পোঁত দলাবার জন্য গলায় একটা শিকল দিয়েছে,
ठीक है।
আর এই শিকল সবসময় কুত্তার গলাতেই থাকে।
আর এই দিদি কি করে জানো, একটা গানে পঞ্চাশ ষাটটা রিলস বানিয়ে গানটার গান মেরে দেয়।
দেখো অবস্থা, জেনারেটরের সঙ্গে সঙ্গে আবার পাখা ঘুরাচ্ছে, জেনারেটরের সঙ্গে তার নিয়ে যেয়ে আবার ফ্যানটা লাগাতে হবে না, ওই সাইডে বসে থাকলে হাওয়া লাগবে এসির মতো। এই সাইকেলওয়ালা কাকু, তোমার ওখানে দাঁড়াও, গরমে যেতে পারছো? ওখানে দাঁড়ালে তো হাওয়া পেতে না, ফ্যানের হাওয়া। আগে রাজারা একটু নাচ দেখার জন্য কত সোনা দানা কত কি দিয়েই একটু পোঁত দোলানো দেখতে পেত। এখন পোঁত দোলানো দেখার জন্য শুধু এক না মানে না মানে এক জিবি যথেষ্ট নেট। এই রে বাড়া, পোঁত দলিয়ে দলিয়ে তোমার কবে না জেনারেটর তেল শেষ হয়ে যায়। আর এই দিদিকে যে জেনারেটরের ডান্সটা শিখিয়েছে তাকে সালাম সালাম, কেননা এত এত গরমে অনেক বিল উঠছে, সেইটা তাদের বাড়িতে আশেপাশে গ্রামকে কাউকে এরকম দরকার পড়ছে না লাইনের, তা অনেক সালাম। আর আর তোমাকে দেখতে পেলে একটা ঠাটিয়ে চল, এই কারেন্টওয়ালারা তোমাদের জন্য এ হাতে বাটি নিয়ে বসে থাকবে নাকি, ঠাটিয়ে চল মারবো।
নেই।
আর এই দিদি দিনে কত ভিডিও যে আপলোড করে, এর জন্য ইনস্টাগ্রাম ফেসবুক ইউটিউব খুলতেই পারতিস না, এরই ভিডিও আছে শুধু।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তোর এই ফ্যানের হাওয়া মানুষে খাবে না, শুধু কুকুরগুলাই খাবে। কুকুরগুলো ওই ফুটপাতে বসে থাকে না, সেইখানে একটু চুলটা নড়িয়ে দিস.
हरामी हो बेटा।
কারণ তুই যেরকম পোঁচ দোলাস তখন যদি পেতে দিস, মানুষ তো একটা ঘরে থাকে, যেরকম আমি একটা ঘরে আছি, সেখানে পা দেখে টেকা যায়।
তার জন্য বললাম যে কুকুরগুলোর কাছে পা দিস দরকার নাই, এই লাইনে ভালো ফ্যানটা চালাবো। তা বন্ধুগণ, আমার ভিডিওটা কেমন লেগেছে comment এ জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।